খবরটা যেই মাত্র আমার কানে আসলো মা নাকের বেঁচে নেই, সেই মাত্র আমি বিশাল চিৎকার দিয়ে কান্না করছিলাম। আগুনে পোড়া রোগী দেখা একটা প্রাণীও আমার কাছে আসলো না। এতটাই কষ্ট পেয়েছিলাম সেদিন, যেটা আমার ভেতরে সকল অভিমানকে নাড়িয়ে দেয়। বাবার কাছে এতটাই খারাপ হয়ে গেলাম যে মায়ের মৃত্যুর খবর পর্যন্ত আমাকে জানালো না। ছোট থেকে শুনে এসেছি বাবা নামক মানুষটা একটু পাষাণ হলেও সন্তানদের কষ্টে বাবারাই আগে ছুটে আসে। কই আমার বাবা কখনো তো আসেনি। আমার স্বামী মারা গেল, তখনও খবর নেয়নি বেঁচে আছি নাকি মরে গেছি সেটা হয়তো বাবা জানে না। এদিকে শরীরের বিভিন্ন স্থানগুলো ধীরে ধীরে টান ধরতেছে। এগুলো নিয়েই সংসারে সকাল থেকে বিকেল পর্যন্ত কাজ করে যাচ্ছি। তারপরের দিন ভাবলাম মাও চলে গেল, রেহানও চলে গেল, আমার জীবনে থাকলোই বাকি। বাবার সাথে আমার যোগাযোগ করা খুবই জরুরি। অনেক তো রাগ অভিমান হলো, এবার সঠিক সময় এসেছে এই সমস্ত কিছু সমাধান করা। বাবা আমার এই চেহারা, শরীরের এই অবস্থা দেখলে আমায় কখনো ফিরিয়ে দিতে পারবে না। তাই একদিন সকাল ভোরে প্রায় চার থেকে পাঁচটার দিকে হবে, আমি হাঁটতে লাগলাম আমার বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, শ্বশুর বাড়ির কাউকে না জানিয়ে। একটা পয়সাও আমার কাছে ছিল না যে ভাড়া দিয়ে যাব। বাইরে ফোকসা নিয়ে ইটের রাস্তা দিয়ে একটু বসে একটু হেঁটে এইভাবে প্রায় দেড় ঘন্টা হাঁটার পর বাড়ির কাছাকাছি গেলাম। যদিও বিশ মিনিটের রাস্তা ছিল। আমার বাবার সেই ছোট্ট ভিটাটা দেখে নিজের অজান্তে চোখের পানি দিয়ে গায়ের ওড়নাটা ভিজে গেছে, কারণ আমার মা এই উঠানে চলাফেরা করতেন। এই ছোট্ট বাড়িটি মা কত সুন্দর করে রাখতেন। যাই হোক, দশ বারো মিনিট উঠোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করার পর বাবা বলে যখন ডাক দিলাম তখন কোনো শব্দ পাচ্ছি না। তখন নিজের দরজাটা ধাক্কা দিয়ে খুলে দেখি পাশের বাড়ির শিউলি আন্টি আর বাবা একই বিছানায়, শরীরে কোনো কাপড় নাই, দুজনে ঘুমোচ্ছে। নিজের চোখকে তো আর অবিশ্বাস করা যায় না। জীবনে তৃতীয়বারের মতো আবারও একটা বিশাল ধাক্কা খেলাম এই দৃশ্য দেখার পর। নিজেকে প্রশ্ন করলাম, তবে কি বাবা এই জন্য আমার কোনো খবর রাখতে চায় না? মা মারা গেছে আজ আঠারো থেকে চল্লিশ দিনও কাটেনি, আর বাবা কি না? আমি চিন্তা করলাম, জীবনে এভাবে একটু একটু করে মরার চেয়ে একেবারে মরাই ভালো। বেঁচে থাকলেই হয়তো আরও বিশাল কিছু আমায় দেখতে হবে। তাই সিদ্ধান্ত নিয়েছি আজ বাড়িতে গিয়ে ফ্যানের সাথে ঝুলে মরে যাব।